হায় রে ভাই, আমি বলছিলাম শুধুমাত্র খানকায় বসে থাকলে চলবে না। হয়তো আমরা রবির বাজার থেকে ফিলিস্তিনে যাইতে পারবো না, বিমান ভাড়া নাই, সুবিধা নাই, কিন্তু একটা কথা বলতে পারি, আমার মনে হয় রাত্র দেড়টার পরে যারা মাহফিলে বসে গেছেন, আজকে খোলা আকাশের নিচে যত রাত হচ্ছে ততই তাহাজ্জুদের টাইম হচ্ছে, কথা কোন ঠিক কিনা? ওই তাহাজ্জুদের নামাজের টাইমে যদি আমরা বাড়িতে যাইয়া দুই রাকাত চার রাকাত আট রাকাত নামাজ পড়া আমার আল্লাহরে যদি ডাক দিয়া কই, আল্লাহ আবাবিল পাখি পাঠাইয়া যেমন করে তোমার খানায় কাবা রক্ষা করছ, ওই তোমার মুসলমানদের প্রথম কেবলা মসজিদ আকসাকে তুমি রক্ষা করো। এইভাবে বিনাইয়া বিনাইয়া কান্দা কান্দা চোখের পানি ফালাইয়া যদি আমরা আল্লাহর কাছে বলতে পারি, ও আল্লাহ, ও রবির বাজারের বাবা, জবানটা খুলে কন্যা আল্লাহ, তিনবার কোন আল্লাহ। এইভাবে যদি বিনাইয়া বিনাইয়া রবের কাছে ডাকতে পারি, আল্লাহ ফিলিস্তিনি মুসলমানরা রক্ষা করো, এক একটা চোখের ফোঁটা পানি ইসরায়েলের গুন্ডা বাহিনীর জন্য ক্ষেপণাস্ত্র হতে পারে কি পারে না? মুসলমান বীরের জাতি, মুসলমান পরাজয় বরণ মানে নাও। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহসানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও পৃথিবীর মানুষ, তোমরা নিরাশ হইও না, তোমরা হতাশ হইও না, দুঃখিত হইও না, বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হতে পারো। এখন রবির বাজারে মানুষ বুকটা ফুলাইয়া কন, আমরা কি মুনাফিক না মুমিন? আর জোরে কন। যদি মুমিন হন চিন্তা করবেন না, আকাশে যেমন চাঁদ আছে, চাঁদ আলো দেয় কি দেয় না? মাঝে মাঝে চাঁদের সামনে মেঘমালা আসে, এই মেঘমালা বাতাসে আল্লাহ উড়াইয়া দিয়ে আবার চাঁদ যেমন করে ফুটে ওঠে। আরে মুনাফিক যারা আছে মুমিনের চতুর্পাশে থাকতে পারে, থাকুক না কেন, আমার আল্লাহ বলে মুনাফিকরা যদিও তোমাদেরকে অন্ধকারে নিমজ্জিত করার ষড়যন্ত্র করে, তোমাদের অন্তরে যদি ঈমান থাকে আর আমি আল্লাহর ভয় থাকে, আমি আল্লাহ তোমাদেরকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে যাব।